বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওকে, এখন আল্লাহ রাব্বুল আলামিন আমরারে কিছু সাবধান বাণী দ্বারা, সতর্ক বাণী দ্বারা, সতর্ক বাণী হইলো ইহুদ এবং খ্রিস্টান সম্পর্কে। ওকে, হোকা চাই বর্তমান দুনিয়াত অনেক মুসলমান হল তারা ইসলাম চাইরা অন্য পথ দর্শন, ক্লিয়ার ভাবে দর্শন, রাজনৈতিকভাবে দর্শন, সামাজিকভাবে দর্শন, পলিটিক্যাল ভাবে দর্শন, এরপরে সরি শিক্ষাগতভাবে দর্শন, আইনগতভাবে দর্শন, অনেক মানুষের আকিদাগতভাবে বিশ্বাসগতভাবে তারা অনুকরণ করে। কোন মানুষগুলাই মুসলমান হলে সবচেয়ে বেশি নষ্ট করছে? এটা হিন্দু হলে না বৌদ্ধ হলে না এইথিস্ট হলে না ইহুদ খ্রিস্টানে?
মুসলমান হুজুর।
মুসলমান হুজুর হলে। আসলে মুসলমান হুজুর হলে এরা ইউজড, ওরা এরা ব্যবহৃত, ওরা এরা আসলে বুঝরা না, হেরা যে আইডিওলজি গুলো আমরা মাথা থারাইয়া দেয় ওইটা আমরা ধরি। ফর ফর এক্সাম্পল, আপনারা যদি এই লেখা গবেষণা করেন, লেখা গবেষণাতে মধ্যযুগে এই পশ্চিমা লেখক হলে একটা জিনিস আমরা ভিতরে হারাইয়া দিছিল। তারা কইছিল ইসলাম তলোয়ারের দ্বারা প্রচার হয়েছে, আদর্শের দ্বারা নয়। এইটার উত্তর দিতে গিয়া হুজুর হলে অনেক বই লেখছেন, ওই যুগেও লেখছেন, এখনো লেখছেন যে ইসলাম আসলে আদর্শের মাধ্যমে হয়েছে, তলোয়ারের মাধ্যমে নয়। তো এখন ই কথা হইতে গিয়া আমরা মুসলমান হলের মাইন্ডও হামাই গেছে তলোয়ার খুব বাদ জিনিস।
হুম।
ইসলাম আদর্শের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, শক্তির মাধ্যমে না। এই কথা বুঝাইতে গিয়া হেরারে আমরার মাইন্ডও কিতা হামাই গেছে
তলোয়ার খুব বাদ জিনিস।
তলোয়ার খুব বাদ জিনিস। এখন আমরা যুদ্ধ বিমুখ যাইতে হয়ে গেছি। তো এইভাবে এইভাবে একটা একটা করে পয়েন্ট আয় আর একটা একটা করে পয়েন্ট যায়। এখন পৃথিবীতে যত দেশ আছে প্রত্যেক দেশের সামরিক বাহিনী আছে, সমরনীতি আছে, কিন্তু মুসলিম সকল শক্তিশালী হইলেই সমস্যা। মুসলিম সকল শক্তিশালী হয়ে গেলে কোনো বড় অস্ত্র বানাই নিলে কোনো মুসলিম দেশ বা বড় কিছু করিলেই সমস্যা। সারা পৃথিবী ইউনিক হইবার লাগি চেষ্টা করেন, সারা ইউরোপ ইউনিক হইয়া একতাবদ্ধ হইয়া ইউরোপীয় ইউনিয়ন নাম দিয়ে তারা রাজনৈতিকভাবে, ব্যবসায়িকভাবে সব দিকভাবে ঐক্য করছে, করছে না নি? সারা হইতে গেলে সারা আমেরিকা একত্রিত হইয়া ইউনাইটেড স্টেট নাম দিয়া তারা ঐক্যবদ্ধ হইছে, হইছে নি? ইউরোপ এবং আমেরিকা ঐক্যবদ্ধ হইয়া নেটো নাম দিয়া তারা ঐক্যবদ্ধ হইছে। সারা দুনিয়ার পশ্চিমা শক্তিগুলো ঐক্যের দিকে দাবিত হয়, আর ইসলামী শক্তিগুলা মুসলমান সকলটা খালি কিতা করা ওর,
ডিভাইড
খালি ডিভাইড করা ওর। এগুলা খারাপ করে
ইহুদি এবং খ্রিস্টান।
ইহুদি
ইহুদি খ্রিস্টান।
এগুলা করে খুব সূক্ষ্মভাবে তারা করে, আমরা মাথা থেকে একটা ঢুকায় দেয় আর এক একটা করে। এখন নতুন নতুন ভাবে নতুন ভাবে যারা ইসলামের লাগি খাম করে, ইসলামের লাগি যুদ্ধ করে, তাদেরকে জঙ্গি, তাদেরকে সন্ত্রাসী নানান নাম দেয়া সারা দুনিয়াতে এমন একটা জিনিস প্রচার করা হয়েছে। এখন ইসলামের লাগি উঠলেই তার উপরে সন্ত্রাসী টাক দেওয়া হয়, অন্য কিচ্ছুর লাগি করলে হেরা তারা সন্ত্রাসী হয় না। আজকে যদি এক মুসলমানে আর এক খ্রিস্টানে অথবা এক মুসলমানে আর এক ইহুদি দোকান লইয়া মারামারি করে, তবু মুসলমানে যদি ইহুদিরে বা খ্রিস্টানে বা হিন্দুরে মারিলে তার নাম দেওয়া হইব মুসলমানে মারছে। আর যদি অন্যরা মারে কেন তার ধর্মের নাম আয় না প্রচার মিডিয়ার মাঝে, আয় ব্যক্তির নাম। তো দেখো কিভাবে মানে এটা আসলে তারা এটা বুঝে, কিন্তু আপনার মাইন্ডের মাঝে এফেক্ট দিবার লাগি যে যারাই ইসলামের লাগি উঠবো এরার মাঝে ওই টাগ লাগানো হইব, ডরাইয়া যাতে কেউ না উঠে। যে সমান কথাটা আল্লাহ আমরা এইখানে কেয়ারফুল করা ওই আয়াতের মাঝে। আসলে আমি অপ্রাসঙ্গিক ভাবে কথাটা আনছি না, প্রাসঙ্গিক ভাবে আনছি। আল্লাহ করা ওয়াদ্দা তাইফাতুম মিন আহলিল কিতাব, আল্লাহ করা আহলে কিতাবের মাঝে একদল মানুষে চায়, সকল আহলে কিতাব কিন্তু বাদ নাই, বাদ নেই। ইহুদিদের মাঝেও বালা মানুষ আছে, খ্রিস্টানদের মাঝেও কিতা,
ভালো মানুষ আছে।
বরং খ্রিস্টানদের মাঝে মানবতা দরদি মানুষ অনেক বেশি আছে। তো আল্লাহ করা আহলে কিতাবের কিছু মানুষ, একদল মানুষ তারা চায় লাউ ইউদিল্লুনাকুম, তোমরা যদি বিভ্রান্ত করতে পারতো। তারা সব সময় চেষ্টা মুসলমান হলে কিতা করতো বিভ্রান্ত। হোক চাই বিভ্রান্ত মানে জিনিসটা কিতা, আমরা তো বিভ্রান্ত হইলে বা ইংলিশে যদি জিগাই বিভ্রান্ত কিতা, সেও কইবা গুমরা, সেও কইবা কিতা, ইংলিশে কিতা কইবা মিসগাইডেড।
ডেভিয়েশন।
মিসগাইডেড, বিভ্রান্ত বা গুমরা, বাংলায় কই, ফার্সি কই, ইংলিশ কই, আসলে বিষয়টা কিতা কেউ বুঝাইয়া কইবা নি?
বিভ্রান্ত হইল গিয়া একজন মনে করবো যে রাইট পথে আছে, তার যে নীতি, তার যে আন্ডারস্ট্যান্ডিং অফটার ভিতরে আছে, অথচ তার এটা আমরা কই যে আনইনটেনশনালি, মানে অজান্তে সে বিভ্রান্ত, মানে অজান্তে এ নিজের ট্রাক থেকে অন্য ট্রাকে যাইতে পারবো আর কি, কনফিউজড হয়ে।
Okay, very good. হে জান্না যাক বা না জান্না যাক, তার ডাইরেকশন হে মিস করে লিছে, তাই না?
জি।
এ খরের বাদ খাম কিন্তু মনে করের কিতা বালা খাম, এরকম মানুষ আসেননি
জয়
আমরা মুসলিম হলের মাঝে আসেননি এরকম না নাই?
বড় আছে।
আহলে কিতাবের কিছু মানুষে চায় তোমরা বিভ্রান্ত করবার লাগে, এইভাবেই আমরা বিভ্রান্ত হই। আমরা সবাই সকল দল মনে করি ইসলামের নামে যত দল আছে, যাও আপনি সালাফি হলের কাছে, তারা কইব আমরা হইলাম অনলি বেস্ট, কইনি তারা না, আমি মিছা করাম
জি না, হয়।
অনলি বেস্ট খেলে তারা, because আমরা রসুল এবং সাহাবাদের কথা মতো শুনলাম। যাক আপনি আহলে হাদিসের কাছে তারাও সমান কথা হয়, আমরা হইলাম একমাত্র রাইট, কারণ আমরা রসুল এবং
সাহাবাদের কত
আপনি যাওয়ার দেওবন্দি হলের কাছে তারা কিতা কইব? তারাও রসুল এবং সাহাবাদের আদর্শে চলে। আর বেরলবি আর ফুলতলি তারার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। অথচ দেখো কাজ সাহাবীদের খাম থেকে তারা কত দূর, ইন জেনারেলি করাম এমন একজন সাহাবী পাইতা নাই যে যুদ্ধ করছেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দশ বছরের জীবনও সাতাশিটা যুদ্ধ করছেন। তো রসুল করলা সাতাশিটা যুদ্ধ, এইটি সেভেন যুদ্ধ পরিচালনা করলা, এর মধ্যে টোয়েন্টি সেভেনও তার নিজে প্রেজেন্ট আসলাম। সাহাবী হলের মাঝে এমন সাহাবী নাই যে যুদ্ধ করছেন না। আমরা আহলে হাদিস হোকা, সালাফি হোকা, বেরলবি হোকা, দেওবন্দি হোকা, ফুলতুলি হোকা, তবলিগি হোকা, জামাতি হোকা, যত দল হোকা সব যুদ্ধ বিদ্বেষী। আবার তারা সাহাবীদের অনুসারী।
রাইট।
সাহাবী হলে খিলাফা প্রতিষ্ঠিত করছেন, খিলাফা পরিচালনা করছেন, আমরা সব খিলাফা বিরোধী। এর বাদেও তারা সাহাবীদের অনুসারী। তো বুঝলানি কেমনে দল্লা সাইয়ুহুম হইছে, কেমনে তারা বিভ্রান্ত হইছে, বুঝতে পারে তো? আমি ওই বিভ্রান্তির এক্সাম্পল দিবার লাগি করাম যে আসলে লক্ষ্যভ্রষ্ট দিনের নামে দিন দিয়ে এখন আমরা শুধু একটা ধর্ম বানাইছি। আসলে দিন শুধু ধর্ম নাই, দিন হইল একটা জীবন আদর্শ। দিনের মাঝে ধর্ম আছে, দিনের মাঝে জাতি গঠন আছে, দিনের মাঝে দেশ গঠন আছে, দিনের মাঝে জাতি পরিচালনা আছে, দেশ পরিচালনা, সমাজ পরিচালনা, মানবতার সেবা, যুদ্ধনীতি, অর্থনীতি সব আছে। সব কিছু মিলাইয়া একটা প্যাকেজের নাম কিতা?
দিন।
দিন। কিন্তু আমরা ওই দিন দিয়ে বানাইছি ধর্ম। কোরআন আসিল সব কিছুর মূল, আমরা কোরআন দিয়ে বানাইছি ধর্মগ্রন্থ। তো আল্লাহ সমান কথা করা যে আহলে কিতাবের কিছু মানুষের তোমরা বিভ্রান্ত করতে চায়। দেখো কিভাবে বিভ্রান্ত ওরাও, আমরা কিছু এক্সাম্পল দিলাম। আল্লাহ করা ওয়ামা ইউদিল্লুনা ইল্লা আনফুসাহুম, আসলে যারা বিভ্রান্ত করতে চায় তারা নিজেরাই বিভ্রান্ত হয়, কিন্তু তারা এটা বুঝে না। আল্লাহ কইছেন না তোমরা তারা বিভ্রান্ত করতে পারতো না, কইছেন নি?
জি না।
যারা বিভ্রান্ত করতে চায় তারা পয়লা নিজে কিতা হওয়া লাগে,
বিভ্রান্ত হওয়া লাগে।
হওয়া লাগে। তো তারা আগে হয়ে গেছে বিভ্রান্ত, এখন তোমারও সার করতো। এখন যারা তারার কথা মতো চলবাই তারাও কিতা হইবাই?
বিভ্রান্ত হয়ে যায়।
বিভ্রান্ত হইবা। এর লাগি রসুল জামে কইছেন তারা হইছিল বাহাত্তর দল, তোমরা হইবা তেহত্তর দল। তারা যত পথে বিভ্রান্ত হইছে তোমরা সমান পথে বিভ্রান্ত হইবা। তবে তোমাদের মাঝে কিছু মানুষ তারার কথা শুনতাই না, এরা হইল সঠিক পথে থাকবে। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে করা আয়াত নম্বর সেভেন্টি, ইয়া আহলাল কিতাব, আল্লাহ আহলে কিতাব রে করা, হে আহলে কিতাব, লিমা তাকফুরুনা বিআয়াতিল্লাহ, তোমরা কেনে আল্লাহর বিধান রে অমান্য করো, কেনে আল্লাহর বিধান রে অবজ্ঞা করো, অবহেলা করো, কেনে কুফর করো। আপনারা ট্রান্সলেশন ফরবার ট্রান্সলেশন লিখবো why you disbelieve, আসলে আয়াত হইলো why you do কুফর। কুফর আর ডিসবিলিভ এক জিনিস নিয়ে,
জি না।
কুফর হইলো একটা বড় জিনিস আর ডিসবিলিভ হইলো কুফরের একটা
অংশ।
অংশ।
অংশ মাত্র, পার্ট মাত্র। তো এইভাবে কুফর শব্দের অনেকগুলো অর্থ। কুফর অর্থ ডিসবিলিভ করা, কুফর অর্থ রিজেক্ট করা, কুফর অর্থ অমান্য করা, কুফর অর্থ অবহেলা করা, কুফর অর্থ অবজ্ঞা করা, কুফর অর্থ হাইড করা। কুফর একটা ইসলামিক টার্মিনোলজি। এখন অর্থ করবার সময় তারা টার্মিনোলজি বদলাই দিছে। আপনার নাম হইল মনে করো আশিকুর রহমান, তাই না? এখন আমি যখন আপনার কথারে ট্রান্সলেশন করবো, আপনার ইংলিশ কথারে আমি বাংলা ট্রান্সলেশন করবো যে আশিকুর রহমান বলেছেন। এখন যদি আমি আশিকুর রহমান না লিখে আমি লিখি দয়াময়ের প্রেমিক বলেছেন, তো মানুষ বুঝবেন আপনি যে কইছেন।
জি না,
জি
তো এইভাবে যারা ট্রান্সলেশন করুন তারা ট্রান্সলেশন করতে করতে আমরা টার্মিনোলজিরও কিতা করছেন তারা।
বদলাই দিচ্ছে।
এখন আশিকুর রহমান বলেছেন না হইয়া তারা এখন দয়াময়ের প্রেমিক বলেছেন। আপনি যদি তখন ভুল হবে, ভুল কিতা, আশিক অর্থ প্রেমিক, রহমান অর্থ দয়াময়। তো আল্লাহ করা হে আহলে কিতাব, তোমরা কেনে আল্লাহর বিধানের লগে কুফর করায়, ওয়া আনতুম তাশহাদুন, অথচ তোমরা জানো, তোমরা উইটনেস যে এটা রাইট, আল্লাহর পক্ষ থেকে লাস্ট প্রফিট আইবা, সারিয়া এরকম এরকম কইছে, তোমরা সবটা জানো। ইহুদি হলের কিতাবও লেখা আছে হুদুদের আইনগুলা, খ্রিস্টান হলের কিতাবও হুদুদের আইনগুলা লেখা আছে, কিন্তু বর্তমানে তারা সবচেয়ে বেশি যে আইনের উপরে তারা খর্গ চালায় ওইটা হইলো হুদুদের আইন। তো আল্লাহ রাব্বুল আলামিনে করা ইয়া আহলাল কিতাব লিমা তালবিসুনাল হাক্কা বিল বাতিল, হে আহলে কিতাব কেনে তোমরা হক আর বাতিল রে এখানে মিশাও। হক আর বাতিল অর্থ কিতা? হক অর্থ হইল ইসলাম, বাতিল অর্থ হইল কুফর, তাই না? ইসলাম এবং কুফর রে তোমরা কেনে একত্রে মিশ্রিত করো।
মিশা।
এই যে মিশ্রিত জীবন, বর্তমানে আমাদের যে জীবন ইসলাম এবং কুফরের সংমিশ্রণ, আমাদের জীবনে ইসলামও আছে, আবার ন্যাশনালিজম আছে, ক্যাপিটালিজম আছে, ডেমোক্রেসি আছে, এরপরে নাস্তিক্যবাদও আছে, এইথিজমও আছে, এইথিস্ট মুসলিমও আছেন, সেকুলার মুসলিমও আছেন। এই যে হকলতার মিক্স জীবন, কুফর এবং ইসলামের সংমিশ্রিত জীবন, এই জীবন যে ব্যক্তি ধারণ করে মুসলিম না কাফির?
কাফির।
কাফির। ইসলামে কখনো মিশ্রণ কিতা করে না, অ্যাকসেপ্ট করে। যদিও আমরা তারা কাফির ফতোয়া দিই না, আল্লাহ বিচার করবা কিয়ামতের দিন, বাট ইসলামিক আইন মতো এটা কুফর। তো আল্লাহ তারারে করা তোমরা কেনে ইসলাম আর কুফরের একসাথে মিক্স করো। আমরা যে তর্জমাগুলা পড়বি, আমরা তর্জমার মধ্যে লিখবো কি জানেননি, সত্য এবং মিথ্যাকে কেন মিশ্রিত করেছো? সত্য এবং মিথ্যা কইলে বোঝা যায় হাসা কথা আর মিছা কথা, তাই না? তো অথচ সত্যের আরবি হইল সিদক আর মিথ্যার আরবি হইল কিযব। যারা আরবি কিছুটা জানেন জি এরকম না নি?
Yeah.
আল্লাহ কইছেন না লিমা তালবিসু সিদকা বিল কিযব, তোমরা সত্য রেখে মিথ্যার লগে মিস করছো। আল্লাহ কইছেন লিমা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা হক রেখে বাতিলের লগে মিক্স করছো। আল ইসলাম হক ওয়াল কুফরু বাতিল, ইসলাম হইল হক আর কুফর হইল কিতা?
তো আল্লাহ কইছেন তোমরা ইসলাম আর কুফরের এখানে একসাথে মিশাই লিছো। ওয়া তাকতুমুন আল হক, তোমরা ইসলাম রে এখানে গোপন করো, ইসলামের বিধান রে গোপন কইরা রাখো। গোপন কেমনে করো? কোথায় এক এক জিনিস গোপন করার এক এক পদ্ধতি। বিধান রে কেমনে মানুষ গোপন করে কোথায়
বিধানকে প্রচার না করিয়া
প্রচার না কইরা। ইসলামের অনেক বিধান যেমন খিলাফা, অনেক মানুষ খিলাফা চিনি হই না, অনেক মানুষ মুসলমান পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে দাঁড়িয়ে রাখছে, খিলাফা চিনি হই না এরা। কারণ আমরা এটা প্রচার করলাম না, আমরা ওয়াজ করি তো প্রত্যেক শুক্রবার হই, কিন্তু খিলাফার কথা কেউ কই না। আমরা ওয়াজের সময় আমরা দাদা ফিরে স্বপ্ন দেখছিলাম একদিন দিস অনেক ফাল গিয়া পড়ছেন জান্নাত। তো দেখো কতগুলা জিনিস ইসলামের মেন মেন জিনিসগুলো আমরা লুকায় রাখলাম। ইসলামের মাঝে সমাজ ব্যবস্থা আছে, অর্থনীতি আছে, রাজনীতি আছে, এটা কয়জন মানুষে জানে? ইসলাম একটা শুধু ধর্ম না, ইসলাম একটা জীবন আদর্শ, এই কথাটি কয়জন মানুষে জানে? তো এগুলো হইল তাকতুমুন আল হক, তোমরা সঠিক জিনিস নিয়ে গোপন করায়। ওয়ান্তুম তালামুন, অথচ তোমরা জানো যে এটা রিয়েল, এটা হক। তাহলে এখান থেকে আমরা বুঝলাম যে কোনো মানুষের বিভ্রান্ত করার চেষ্টা করতাম না। এর বাদে আমরা বুঝলাম আল্লাহর কোনো বিধানকে অমান্য করতাম না, অবজ্ঞা করতাম না, অবহেলা করতাম না। আমরা বুঝলাম ইসলাম এবং কুফুরের একসাথে
মিশাইতাম।
মিশাইতাম।